জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের মাধ্যমে হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে তথ্য ও প্রযুক্তি উপদেষ্টার দায়িত্ব পান জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড খ্যাত নাহিদ ইসলাম। দীর্ঘ সাত মাস তথ্য উপদেষ্টার দায়িত্ব পালনের পর হঠাৎ সিদ্ধান্ত নেন পদত্যাগের। নতুন রাজনৈতিক দল গঠনের উদ্দেশ্যে সম্প্রতি নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার নিকট নিজের পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্র জমা দেওয়ার পরেই সর্বমহলে শুরু হয় নানান গুঞ্জন, আলোচনা, সমালোচনা। ছাত্রদের বিশাল একটি অংশ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা প্রশ্ন তুলেন গত সাত মাসে উপদেষ্টা নাহিদ ইসলামের অর্জন নিয়ে। উপদেষ্টা পরিষদের দায়িত্ব গ্রহণের পরের একটি ছবি এবং উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগের সময় একটি ছবি পাশাপাশি যুক্ত করে তার শারীরিক পরিবর্তন ছাড়া কোনো পরিবর্তন করতে পেরেছে কিনা এমন প্রশ্নে ছয় লাভ সামাজিক যোগাযোগ মাধ্যম। প্রশ্ন তোলেন উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পরপরই মোবাইল ইন্টারনেট মেয়াদ নিয়ে কথা বললেও বাস্তবে কোনো পরিবর্তন আসেনি কেন? এছাড়া প্রশ্ন উঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের নয় দফার দাবির কথা, যেখানে সাত নং দাবিতে বলা হয়েছিল দলীয় লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার কথা। কিন্তু পরবর্তীতে নাহিদ ইসলামের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন হচ্ছে এবং সেটাকে কেন্দ্র করে ছাত্রদের মাঝে আবারও গ্রুপিং, হানাহানি, সংঘর্ষ, হতাহতের মতো ঘটনা ঘটছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব প্রশ্ন উপদেষ্টা নাহিদ ইসলামকে কিছুটা স্পর্শ করেছে। তারই প্রেক্ষিতে এইসব প্রশ্নের উত্তরে উপদেষ্টা নাহিদ ইসলাম তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে শুধুমাত্র অর্থনৈতিক অবস্থান স্পষ্ট করার জন্য তার ব্যক্তিগত একটি ব্যাংকিং হিসাব তার বর্তমান আর্থিক অবস্থা তুলে ধরে গত একুশ আগস্ট থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মোট দশ লক্ষ ছয় হাজার আটশো টাকার মতো জমা এবং উত্তোলন হয়েছে, যেটা সরকারের উপদেষ্টা হিসেবে তার সম্মানী। এবার তার এই আর্থিক অবস্থান তুলে ধরা নিয়েও প্রশ্ন তুলেন সাধারণ মানুষ ও রাজনৈতিক দলের নেতাকর্মীরা। প্রশ্ন তোলেন, একজন মানুষ সৎ দুর্নীতিমুক্ত প্রমাণ করার জন্য তার ব্যাংক অ্যাকাউন্টের হিসাব দেখালেই কি সেটা প্রমাণিত হয়ে যায়? যদি এমনটাই প্রমাণ হয় তাহলে তো বলা যায় বিগত সরকারের সব নেতাকর্মী, এমপি, মন্ত্রী সৎ। তারাও তো জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের কাছে তাদের ব্যাংক হিসাবে বৈধ এবং নগদ সম্পদের বিবরণ উল্লেখ করেছেন। সেই বিবরণী তাহলে নগদ অর্থ ও সম্পদের পরিমাণ দেখে কি প্রমাণ হয়েছে তারা এই অ্যাকাউন্টের বাহিরে কোনো অর্থের মালিক নন, কোনো অর্থ পাচার করেনি, দুর্নীতি করেনি? আওয়ামী লীগ সরকারের একজন সাবেক মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ক্ষমতায় থাকাকালীন ষোলো বছরে তার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন দেখানো হয়েছিল মাত্র তেরো কোটি টাকার মতো, যার মধ্যে শুল্কমুক্ত গাড়ি বিক্রির টাকাও রয়েছে। এখন এসব প্রশ্নের উত্তরে যদি বলা হয় শুধু ব্যাংক ট্রানজ্যাকশনেই সৎ হওয়ার মূলনীতি, তাহলে কি আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরাও সৎ? তাহলে কি নিজ অ্যাকাউন্টের বাহিরে কোনো অর্থ সম্পদ গড়ার সুযোগ নেই? নেই কি টাকা পাচারের সুযোগ?
যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, দেশ বিদেশে সম্পদের পাহাড় গড়েছেন।